আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইয়েরা, সবাই আশা করি ভালো আছেন। আপনাদের ভালো থাকা তাই কামনা করি। তো আপনারা সবাই প্রশ্ন করেন যে ভাইয়া রবিতে 35 জিবি ওটিপি অফার এত কমে কীভাবে হিট করে? হ্যাঁ ভাই, এটা আপনিও হিট করতে পারবেন। তো কাস্টমার থেকে ওটিপি নিয়ে আপনি অ্যাপসের ভিতরে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে আপনি এখানে খুঁজে বের করে নেবেন, চার্জ করে নেবেন প্রয়োজনে যে ইজি প্ল্যান, গিফট অপশন যাবেন না, ইজি প্ল্যান, এই যে দেখেন এখানে ইজি প্ল্যান একেবারে বাম পাশে, এখানে ক্লিক করার পরে এখন আমি 60 জিবিটা হিট করব। তো আমি এখানে মিনিট দিব 0 করে, আর ডেলি ডাটা, ঠিক আছে, প্রিমিয়াম ডাটা ডেলি 5 জিবি। এবার এই দেখেন 300 টাকা কাটতেছে, ঠিক আছে। তো 300 টাকা কাটলে আগে সবগুলো ঠিকঠাক করে নেবেন, ঠিক আছে। এভাবে মানে 7 দিন মেয়াদে হিট করবেন প্রথমে। তো বাই প্ল্যানে ক্লিক করে এখানে কনফার্ম পারচেজে ক্লিক করবেন, মানে শিওর, আপনি এটা শিওর নিয়ে নিয়েছেন। তো এখন এটা গেল কয়দিন মেয়াদে? 7 দিন। এখন আমরা এই যে ভিউ মোর একেবারে হোম পেজে এখানে ক্লিক করব। করার পরে দেখেন 35 জিবিও যে মেয়াদ, 25 জিবিও সেম টু সেম একই সময় একই মেয়াদ, ঠিক আছে। হালকা একটু পার্থক্য আছে, যেহেতু একটা গিফট প্যাকেজ আর একটা হচ্ছে আপনার ডেলি জিবি, ঠিক আছে। তো এখন আমরা এটার মেয়াদ বাড়াবো। মেয়াদ বাড়াতে হলে আমরা আবারও সেম টু সেম জায়গায় চলে যাব, ইজি প্ল্যান। ইজি প্ল্যান খুঁজে বাহির করার পরে যাব, যাওয়ার পরে আমরা এখানে কি করতে হবে, এখানে আপনাকে একটা জিনিস মাথায় রেখে আস্তে ধীরে কাজ করতে হবে, হুটহাট করলে হবে না। 30 দিন মেয়াদ করব, তারপর 10 মিনিট দিব, এরপরে এখানে যে ব্যাঙ্গো লেখা আছে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করা এখন 20 টাকা, দেখবেন 45 টাকা হয়ে গেছে অলরেডি। এরপরে 45 টাকা কাটতেছে, কোনটা কিভাবে দেওয়া আছে এটা ফলো করবেন। তারপর আপনি এই যে নিচে দেখেন এই বাই প্ল্যানে ক্লিক করে এখানেও কনফার্ম পারচেজে ক্লিক করে দেবেন, শেষ। এবার যে 35 জিবি আর এখানে মিনিট নেই, 35 জিবির মেয়াদ বেড়ে গেছে। তো এটা কীভাবে দেখব? ভিউমোরে ক্লিক করার পরে এখানে আমরা আসবো, দেখে 25 জিবি 7 দিন মেয়াদে থেকে গেছে, কিন্তু 35 জিবি অলরেডি 1 মাস হয়ে গেছে। তো 25 জিবিটা আপনি 7 দিন পর পর 100 এমবি করে 20 টাকা খরচ করে করে মেয়াদ বাড়াতে হবে, নিজ দায়িত্বে মেয়াদ বাড়িয়ে দিবেন, ঠিক আছে। কোনো গ্রুপে কিন্তু 7 দিন মেয়াদের অফার সেল হয় না। আচ্ছা, 60 জিবি এবার কত কিনা পড়ে আমরা সেটা দেখব, মূল বিষয়। প্রথমে 7 দিন মেয়াদ 300 টাকা, তারপরে মেয়াদ বাড়ানো 45 টাকা, তারপরে হচ্ছে গিফট প্যাকেজ 60 টাকা, 7 7 করে। এরপর আমরা পার্সেন্টেজ যদি বাদ দিই 4%, তাহলে 388 টাকা। তো আপনারা এগুলো অনেক বেশি রেটে সেল করবেন, কারণ সমস্যা হলে সমাধান দিতে হবে আপনাদের। তো সেক্ষেত্রে হচ্ছে এখানে এবার আরেকটা দেখাচ্ছি আমি আপনাদেরকে, এখানে এলোমেলো থাকবে, আপনি নিজের মতো সাজিয়ে নেবেন যে 35 জিবিটা কীভাবে হিট করে, যেটা নিয়ে আপনারা শুধু লাফালাফি করতেছেন যে ভাই একটু বলেন একটু বলেন প্লিজ। সেটা হচ্ছে আপনারা এখানে 5 জিবি প্রিমিয়াম ডাটা 7 দিন মেয়াদে দিবেন, ঠিক আছে। 7 দিন মেয়াদে দেওয়ার পরে ওই যে বাই প্ল্যানে ক্লিক করে এখানে ক্লিক করবেন। আমার এখানে কিন্তু এখন ব্যালেন্স নেই, আমি এটা হিট করব না। তো সেক্ষেত্রে এটার মেয়াদও কীভাবে বাড়াবেন, 0 0 করার পরে এখানে 30 দিন দিবেন, 30 দিন দেওয়ার পরে 10 মিনিট, 10 মিনিট দেওয়ার পরে যে ব্যাঙ্গোতে ক্লিক করবেন 45 টাকা কাটবে। এখানে যে সব কিছু আমি বিস্তারিত টিক মার করে করে বা করক চিহ্ন দিয়ে দেখিয়ে দিয়েছি, যেটা যেভাবে আছে ওভাবে ফলো করবেন, দেখবেন, দেখার পরে আস্তে ধীরে হিট করবেন। এবার দেখাবো যে বাকি আরও কয়েকটা প্যাকেজ আছে, আপনি নিজ মতো সাজাবেন। 5 জিবি দেখা যাচ্ছে, কিন্তু এখানে হবে এই যে এখন যদি ব্যাঙ্গোতে ক্লিক করেন রেট বেড়ে যাবে। আচ্ছা, যে 35 জিবিটা কত কিনা পড়ে ওটা দেখবো, 220 টাকা, মেয়াদ বাড়ানো 45 টাকা, আর ব্যালেন্সের কমিশন যদি 4% হয় তাহলে 254 টাকা। সবগুলা নিজ দায়িত্বে 350 টাকা 400 টাকা করে সেল করবেন। এখন দেখাচ্ছি আপনাদেরকে আরেকটা প্যাকেজ, সেটা হচ্ছে 35 জিবি 200 মিনিট, ঠিক আছে? 35 জিবি 200 মিনিট কীভাবে হিট করবেন, এখানে 200 মিনিট সিলেক্ট করবেন, 7 দিন মেয়াদ, তারপরে প্রিমিয়াম ডাটা ডেলি 5 জিবি show করবে। এটা হিট করে দিবেন। আমি এটা হিট করবো না, জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি। তারপর আপনারা এটার মেয়াদ কীভাবে বাড়াবেন, ওই যে 10 মিনিট দিবেন, সেম টু সেম 30 দিন মেয়াদ, তারপর 10 মিনিট, তারপরে যে ব্যঙ্গ লেখা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার উদ্দেশ্য হলো আপনার ওই প্যাকেজটার মেয়াদ বাড়ার জন্য, বুঝছেন? এখানে আর কিছুই না। তো এটা হচ্ছে 30 জিবি আপনার 200 মিনিট। সব প্যাকেজ একই নিয়মে একই সিস্টেমে হিট করবেন। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। আর অবশ্যই আমাদের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি মনে করি এই অফারগুলো আপনারা হিট না করাই ভালো, কারণ ক্ষতিকারক অফার হিট করলে কাস্টমার নষ্ট হয়। সেক্ষেত্রে আমি আমার ধারণা থেকে বলি, হিট করা থেকে বিরত থাকুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।